শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। আজকের ভ্লগটা সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলতো? এটা হচ্ছে শীতল শুটকি। তো নর্থ বেঙ্গলের মানুষ এটা খুব প্রচুর প্রচুর পছন্দ করে তারা খেতে। এটা হচ্ছে শুটকি মাছ আর মানা সব কিছু মিলিয়ে এটা মানে সিলে হোক কিংবা ঢেকিতে হোক পেস্ট করে তারপরে বানানো হয়। তো যাই হোক, তোমাদেরকে বানানোটা দেখাতে পারিনি, আর যদি পুনরায় কোনোবার বানাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব। আর হচ্ছে আজকে বিকেলে বাইরে গিয়েছিলাম রিয়াকে নিয়ে, তো তখন এই বাজারটা করে নিয়ে এসেছি। একটা বাঁধাকপি আর হচ্ছে কলা আর টমেটো, তো সেটাই বাইরে থেকে নিয়ে এলাম। মানে কালকে রান্না করার জন্য কিছুই ছিল না, তো কালকে সকালে এটা করব। রাজিয়া হচ্ছে ঘরে ছিল, সে ঘুমাচ্ছিল। তো চলো এবার হচ্ছে রান্নাঘরে দেখা যাক। রান্নাঘরটা কিন্তু এলোমেলো হয়ে আছে, তো রান্নাঘরটা এখন পরিষ্কার করব। বাইরে যখন কাজে বের হই তাহলে ঘরের কাজ এলোমেলো হয়ে থাকে, আর ঘরের কাজ যদি করি তাহলে বাইরের কাজটা বন্ধ হয়ে যায়। যাই হোক, এ করেই চলছি। আর দু বোনে তো সামনে পরীক্ষা, ওরা তো পড়াশোনায় ব্যস্ত, ওদেরকে কাজের কথা বলাও যায় না আর বলিও নি। রিয়া তো আমার সঙ্গে গিয়েছিল। এখন বাজে সাড়ে আটটা। রিয়া কিন্তু বিকেলে টিফিন করেনি, ও বসে বসে এখানে টিফিন করছে। আমি ভাবছি এই শাকটা সকালবেলা নেওয়া হয়েছিল, সেটা একটু ছাড়িয়ে রাখি, কালকে সকাল হলেই রান্না করব, আর স্কুল আছে তো সব কিছুই। তো আজকে রাতে কাজটা যদি কমপ্লিট করে রাখি সকালে একটু, তাহলে কাজের হালকা হবে আর কি, এটাই। তো চলো এখানে বসে বসে চাঁদ দেখছি আর শাকটা ছাড়িয়ে নিচ্ছি, আর জ্যোৎস্না রাত এদিকে দেখা যাচ্ছে। সত্যি এরকম সুন্দর একটা দৃশ্য কখন মনে পড়ে বলো তো? গ্রামের যারা থাকে তখনই মনে পড়ে। ওই ঘরটায় যখন ছিলাম তখন চাঁদ সূর্য বাইরে বের হলে দেখা যেত, এখানে দরজা খুলতেই কিন্তু দেখা যায়। তো চলো, শুভ সকাল। এখন হচ্ছে দশটা বাজেনি, সাড়ে নয়টা বাজে। এরই মধ্যে রান্নাবান্না কমপ্লিট। তাদেরকে খাইয়ে দাইয়ে এবার পাঠাবো স্কুলে। তো শাকটা ঝোল করলাম, আর এই যে কচু, কচুটা অনেক দিন আগের আনা ছিল, খাওয়া হয়নি। তো কচু আর এই যে এটা হচ্ছে আলু ভাজি করেছি, আর এটা শীতল শুটকির ভর্তা। তো নাই নাই বলতে বলতে অনেকগুলো তরকারি হয়ে গেল। একটা কচুটা রেখে দেবো, সেটা রাতের বেলা খাবে না, নয়তো দুপুরে খাবে। রাতে তো কেউ খায় না, খুব কম খায়, দুপুরে খাবে। আর এই যে দেখো শীতল দিয়ে ভাত মাখা, আহ যারা যারা খাচ্ছ, খেয়েছো তারাই বুঝতে পারবে এটার স্বাদ, আর যারা খাওনি তারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর যারা আমরা যারা খাই তারা বুঝতে পারবো এটার স্বাদ কি। তো চলো খাওয়া যাক।
বুঝতে পারবে না এটা কী জিনিস। তো খুব ছোটোবেলা খেয়েছিলাম, তারপরে হচ্ছে ইউটিউব ফেসবুক দেখে দেখে আমি নিজেই বানিয়ে নিয়েছি। তো ওই যে শুকাতে দেওয়া আছে, আর একটা আজকে করেছি, একটা তো না অর্ধেকটা আর কি।
এই বেলকনিতে রোদ চলে এসছে, এখানে শুকাতে দিয়ে দিয়েছি আর বসে বসে খাচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর এইমাত্র এলাম। তো সকাল সকালে রান্না বান্না খাওয়া দাওয়ার পর আর একদম মানে তোমাদের সামনে আসতে পারিনি। তো বুঝতেই পারছো যে যখন যেই দিনটা হচ্ছে বাইরে বেশিরভাগ মেনটেন করি, ভিডিও তার ওইভাবে করা হয় না। তো যাই হোক এখন এলাম। যেদিন পড়ানো খুব ব্যস্ত থাকে আর কি, সেদিন এরকমই হয়। তো সময় হয় না ভিডিও করার জন্য, বুঝতেই তো পারছো যে ওইদিকে ব্যস্ত থাকি, আর থাকার পরে কোনো এনার্জি থাকে না। আর বাড়িতে যেদিন যেদিন না যেদিনটা একটু বেশি সময় দেই বাড়িতে, সেদিনটা একটু ব্লগটা কন্টিনিউ করা হয় ভালোভাবে। তো চলো দুপুরে একটু, সকালে তো ভাত খেয়েছি, দুপুরেও ভাত খেয়েছি, তো এখন আর ভাত খাবো না। আর আটাও হচ্ছে, গমের আটা হচ্ছে আনা নেই, তো তাই আতপ চাল ছিল ঘরে অনেকগুলো, ওইগুলো ভিজিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম এসে ওটা হচ্ছে আটা করবো মিক্সচার গ্রাইন্ডারে, তো তাড়াতাড়ি করে তাই চলে এলাম। ভিজিয়ে দিয়ে ভিজিয়ে দিয়ে চালটা যে আছে ওই চালটা ঝরিয়ে দিয়ে গেছিলাম, জলটা ঝরবে আর ততক্ষণে আমি এলে তারপরে হয়ে যাবে। আজকে তো এখানে মেদিনীপুরে ভোট হচ্ছে, ভোটের জন্য তো স্কুল বন্ধ, বুঝতেই পারছো। তো দু বোনই বাড়িতেই আছে। তো আজকে সকালে পড়া ছিল রাজিয়ার, এখন আছে কিনা রিয়ার মনে হয় আছে ম্যাথ। তো চলো যদি পড়া থাকে তাহলে তো ওরা ব্যস্ত থাকবে আর দুজনেই। তো চলো আমি তোমাদের চালটা দেখাই, সেটা এখন আটা করবো।
তো বন্ধুরা কটা দিন হলো আটা শেষ হয়ে গেছে, তাই রাতে আমার আর রুটি খাওয়ানো আর হয় না। তো আজকে কি করেছি, ওই আতপ চালটা ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে বাইরে গিয়েছিলাম। সেই দুপুরে না বারোটার দিকে দিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না। যেহেতু চালটা পুরানো, ভিজতে একটু সময় লাগবে। তো ভাবছি এই চালটা যদি আটা করে রাখি তাহলে ছিটা রুটি বলো, রুটি বলো কিংবা চিতই পিঠা বলো, যে কোনো কিছু একটা বানিয়ে খাওয়া যাবে। তো চলো চালটার হচ্ছে জল ঝরে গেছে, এবার এটা এখানে পেস্ট করে নেব। পয়সাটাও বেঁচে যাবে, কোথাও যেতেও হবে না। তো যাই হোক, পয়সাটা দিয়ে বড় কথা না, যেতে হবে, যাব কোথায় যাব। আর তাছাড়া যেগুলো মেলে আটা করা হয় সেগুলো দিয়ে কিন্তু ওই ছিটা রুটি বলো, তারপরে চিতই পিঠা বলো, এগুলো কিন্তু হয় না। এই পিঠাগুলো কিন্তু বানানো যায় না মিলে করলে, আর এখানে ঘরে যদি করি তাহলে কিন্তু হয়। তো চলো যখন আমি গ্রামে ছিলাম তখন কিন্তু এই চালের আটা এই সময়ে শুধু এতটুকু না, ধরে নাও কুড়ি কিলো চালের কিংবা তিরিশ কিলো, পনেরো কিলো, কুড়ি কিলো এরকম করে আমরা ঢেকিতে করেছি। আমি করেছি, ঢেকিতে আটা কুটেছি, কারণ এটা গ্রামের ঐতিহ্য, গ্রামের একটা সিস্টেম। যখনই আমাদের শীত চলে আসবে সবার বাড়িতে ধুম পড়ে যায় এই আটা কোটানো ঢেকিতে। তো এখন তো গ্রামে প্রায় দেখা যায় না বলতে না, এখনও কিছু কিছু বাড়িতে আছেই জাতা ঢেকি, এগুলো কিন্তু চলে। আর বিশেষ করে আমার গ্রামে কিন্তু চলে, কারণ কি বলবো, ওইটা হচ্ছে উত্তর দিনাজপুরের শেষ প্রান্ত। আমাদের যে থানাটা ছিল সেই একদম শেষ সীমানা, গ্রাম বলতে একেবারে পল্লী। বাবার বাড়িটা শহরে লাগোয়া, কিন্তু সেটাও একটি গ্রাম। সেখানে কিন্তু ঢেকি না থাকলেও তারা কি বলতো ছামে করে, এখনও করে। প্রত্যেকটা বাড়িতে একটা করে ছাম হয়ে গেছে। ঢেকির কাজ আর কেউ করতে চায় না। যেমন ঢেকির কাজ, ঢেকিতে ধান ভাঙা, আরও মুড়ি ভাজা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু উঠেই গিয়েছে। তবে হ্যাঁ, আমার যদি নিজের বাড়ি হয় তো আমি ভাবছি এগুলো আমি কখনোই তুলে দিব না। আমার মনে হচ্ছিল যদি একটা আমার বাড়ি হতো নিজের, তাহলে এই জিনিসগুলো কিন্তু আমি আদৌ করতাম, আমার ভালো লাগে। নিজের হাতের ভাজা মুড়ি, তারপরে ঢেকিতে করে চাল ভাঙানো, আটা কোটানো, এগুলো স্বাদই একটা আলাদা হয়। তো সেই জিনিসগুলো তো আজকাল দেখাই যায় না, কিন্তু আমার মনে হচ্ছে একটু দেরি হয়, কিন্তু সেটার স্বাদ, টেস্টি, আমেজ সব কিছুই কিন্তু আলাদা। হ্যাঁ, এখানে তাড়াতাড়ি হয় ঠিকই, কিন্তু কি বলতো, এটার কোনো একটা স্বাদ থাকে না। এই যে কয়েক সেকেন্ড, কয়েক মিনিটের মধ্যে কিংবা সেকেন্ডের মধ্যে ঘন্টার কাজ মিনিটে হয়, মিনিটের কাজ সেকেন্ডে হয়ে যায়। এই তো মানুষের সুখ, তাই না? আর কত সুখ চাই বলো। তো হয়ে গেল আটা কোটানো কমপ্লিট। আটা কোটানো হলো, আর রিয়া বলছে মা আমাকে বানিয়ে দাও কয়েকটা। ঠিক আছে, চিতই পিঠা আমি যদি বানাই সঙ্গে সঙ্গে ওরা গরম গরম খেতে চায়, এদিকে বানাবো আর এদিকে খাবে। তো চলো, আজকাল মানুষ সব কিছু আগের ঐতিহ্যগুলো ভুলে গেলেও কিন্তু মনে পড়ে, যে যেটা করে আছে তাদের কিন্তু মনে পড়ে, সেটা কিন্তু ভোলার মতো কখনোই নয়, তাই না? তো আমি শহরে থাকতে পারি, কিন্তু ওই যে অনেকেই কমেন্ট করে আমাকে বলে কিংবা এসেও বলে, তুমি এত সুন্দর ঘরে আছো কিন্তু নিজেকে কখনো বদলাওনি, নিজের সিস্টেমগুলো বদলাওনি। যেমন সকালে উঠে আমরা মুড়ি খাই, পরোটা খাই না। তো আমার কি মনে হয় বলো তো, সকালবেলা তেল দিয়ে আর ময়দা দিয়ে দুটো পরোটা করে দিব বাচ্চাগুলোকে ঠিকই, কিন্তু সেটা কি আদৌ খাওয়া হবে ভালো? বাসি পেটে যে তেল দিয়ে ভেজে দুটো পরোটা করে দিব, সেটা কি আজও স্বাস্থ্যকর হবে? কখনোই হবে না আমার মনে হয়। তারপরে আমি কি করি বলো তো, জল দিয়ে যদি মুড়ি দিই তাহলে জল দিয়ে ভিজিয়ে মুড়ি দিলাম, তেল ছাড়াই দুটো আলু সিদ্ধ করে দিলাম, নয়তো একটু আলু ভাজা করে দিলাম, ব্যাস এতেই তাদের খাওয়া কমপ্লিট। আমাকে বলে অনেকেই, কিন্তু না, আমার মনে হয় আমি এটাই ঠিক করছি, ভুল করিনি। দোকান থেকে কয়েকটা এনে খেতে দিয়ে দিলাম, কিন্তু না, সেটাও আমার পক্ষে না। আমি সব সময় চাই আমার বাচ্চাদেরকে নিজের হাতে তৈরি খাওয়ানো, নিজের হাতে রান্না করে খাওয়াবো। বাইরের খাওয়া আমি একটু খুব কম খাওয়াই। বাইরের খাওয়া আমারও যেমন পছন্দ না, বাচ্চাগুলো তো যদিও পছন্দ করে, কিন্তু না, আমি খেতে দেই না। বাইরের খাওয়ার বড় জোর তারা ফুচকাটা খায়, এর চেয়ে আর বেশি কিছুই না।